প্রিয় ভাই বোনেরা কিছু কিছু লোক আছে কিছু কিছু মানুষ আছে যখন এই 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 মাফিয়া সরকারের টলমল অবস্থায় তখনই কিছু কিছু মানুষ হঠাৎ করে একটি কথা বলে বসে আরে ধুর বিএনপি আওয়ামী লীগ তো একই দল ন বিএনপি আওয়ামী লীগ কখনোই এক দল নয় বিএনপির কোন নেতা সংসদে দাঁড়িয়ে বলেনি কোথায় সিরাজ শিকদার বিএনপি নেতা বলেন এই কাজে বিএনপি এবং আওয়ামী লীগ এক নয় বিএনপি নিজের দলের লোকজনকে ফিলোনিয়ার বানানোর জন্য কুইক রেন্টাল প্রজেক্ট করেনি বিএনপি আওয়ামী লীগ এক নয় বিএনপি রাতের অন্ধকারে ভোট ডাকাতি কখনো নির্বাচন করেনি বিএনপি আওয়ামী লীগ এক নয় বিএনপি বটমলেস বাস্কেট করেনি বরং খাদ্য উৎপাদনের দেশ করেছিল বিএনপি আওয়ামী লীগ এক নয় এক নয় বিএনপি বিরোধী দলীয় নেতাকর্মীদের ঘুম খুন করেনি কাজে বিএনপি আওয়ামী লীগ এক নয় খালেদা জিয়া কখনো বলেন নাই যে এল এর অবস্থা হেফাজতের মতন করে দিব আওয়ামী লীগের অবস্থা হেফাজতের মতন করে দিব কোনো আমরা বলিনি কারণ আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি জনগণই সকল ক্ষমতার উৎস বিএনপি আওয়ামী লীগ কখনো এক নয় দুই সালে আমাদেরও দুই তৃতীয়াংশ আসন ছিল কিন্তু সকল সময় জনগণের ক্ষমতায় বিশ্বাসী জনগণের বিশ্বাসী আমাদের রেখেছিলাম আমরা পরিবর্তন করিনি প্রিয় ভাই বোনেরা অল দি প্রাইম মিনিস্টার ম্যান মনে আছে ডকুমেন্ট আলজেজারে দেখিয়েছিল বিএনপির সময় এই রকম কোন ডকুমেন্ট তৈরি করতে পারেনি কোন মিডিয়া প্রিয় ভাই বোনেরা জোর করে ক্ষমতা টিকে রাখতে নিজেদের চুরি চামারি ডাকাতি নিজেদের দুর্নীতির কথা যাতে মানুষ বলতে না পারে ভোট চুরির কথা যাতে বলতে না পারে যাতে প্রতিবাদ করতে না পারে বিরোধী দল থেকে দমিয়ে রাখার জন্য আয়নাঘর কে তৈরি করেছে এই মাফিয়া সরকার বিএনপি কোনোদিন আয়না ঘর তৈরি করে নাই কাজে বিএনপি আওয়ামী লীগ এক নয় কাজী যারা বলেন বিএনপি আওয়ামী লীগ এক দয়া করে ভুলে যান বিএনপি আওয়ামী লীগ আর নেভার দিয়ে এক নেভার দিয়ে